একবার কল্পনা করুন, আপনার সামনে আপনার মাকে হত্যা করা হচ্ছে আর আপনি বাধ্য হয়ে চুপচাপ তাকিয়ে আছেন, কারণ আপনি জানেন কিছু বললেই আপনাকেও মেরে ফেলবে। তবু আপনি কিছু না বলেও মরছেন। হ্যাঁ, আপনার ভেতরটা মরছে, তবু ঈমান ছাড়ছেন না। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব ঘটনা। এটা সেই সাহাবীর গল্প যার চোখের সামনে তার মা বাবাকে শহীদ করা হয়েছিল, তবুও তিনি ঈমান হারাননি। তিনি হলেন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই গল্পে শুধু একটি সাহসী গল্প নয়, এটা ঈমান ধরে রাখার জন্য এক অনন্ত অনুপ্রেরণা। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন অত্যন্ত সাধারণ মানুষ। তার পিতা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইয়ামেন থেকে হিজরত করে মক্কায় এসেছিলেন। বিয়ে করেন এক দাসী মহিলাকে। তারা দুজনে ইসলাম গ্রহণ করেন এবং খুব দ্রুতই তাদের ছেলে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। তিনজনেই ঈমান এনেছিলেন আল্লাহর উপর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কিন্তু দুনিয়াটা সহজ ছিল না। তারা মুসলিম হওয়ার মানে বুঝেছিলেন খুব ভালোভাবে, নির্যাতন, লাঞ্ছনা, কষ্ট আর মৃত্যুর অপেক্ষা। একদিন কুরাইশদের হিংস্র দল এই তিনজনকে ধরে আনল। গরম মরুভূমির বালুতে শুয়ে রাখা হলো, পিঠে পাথর চাপা পিঠে পাথর চাপা দেওয়া হলো, ঘন্টার পর ঘন্টা পানি ছাড়া রাখা হলো, পিঠ ফেটে রক্ত পড়ছে। তবুও তাদের ইমানি শক্তি ছিল এত স্ট্রং। ইসলামের বিরুদ্ধে একটি কথাও বলেনি। সবাই বলেছিল ইসলাম ত্যাগ করো। কল্পনা করে দেখুন ওই মুহূর্তে বর্তমান প্রজন্মের কি হতো। আবু জাহেল একটি বর্ষা দিয়ে সামিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়ালো, বলল, তুমি এখনো ইসলাম ছাড়ছ না কেন? তিনি বললেন, আল্লাহু আহাদ। সঙ্গে সঙ্গে তার পেটে বর্ষা ঢুকিয়ে দেওয়া হলো। সামিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, ইসলামের প্রথম নারী শহীদ। আর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন চোখের সামনে তার মা মারা যাচ্ছেন আর তিনি কিছুই করতে পারছেন না। তার বাবা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শহীদ হলেন অত্যাচারের ফলে। আর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপরে চলছিল সেই নির্যাতন। এতটাই কষ্ট দিয়ে হয়েছিল যে শরীর আর সহ্য করতে পারছিল না। একসময় তার মুখ দিয়ে বের হয়ে গেল কিছু কুফরি কথা, যা তাকে বাধ্য হয়ে বলতে হয়েছিল কষ্ট থেকে বাঁচতে।
আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন, আমি শেষ, আমি তো আবার ঈমান হারিয়ে ফেললাম। তিনি কাঁদতে কাঁদতে ছুটে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুখে কুফুরের কথা বলে ফেলেছি, আমি কি ধ্বংস হয়ে গেলাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার হৃদয়ে কি ছিল? তিনি কাঁদতে কাঁদতে বললেন, ঈমানে ভরা ছিল ইয়া রাসূলুল্লাহ। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বুকের মাঝে টেনে নিয়ে বললেন, যদি তারা আবার নির্যাতন করে তাহলে তুমি মুখে যা চাও বলো, কিন্তু হৃদয় যেন ঈমানে ভরা থাকে। আসলে কোরাইশরা ছিল চোদ্দশো বছর আগের, কিন্তু আজও আমরা কোরাইশদের রূপেই কিন্তু দেখি। এক ছাত্র যখন হিজাব পরে ক্লাসে যায়, সবাই বলে তুমি এখন ফ্যাশনবিহীন। এক ছেলে যখন সুন্নত অনুযায়ী দাঁড়িয়ে রাখে, বন্ধুরা বলে তুই কি মাওলানা হয়ে গেলি নাকি, তুই হুজুর হয়ে গিয়েছিস, তাই না? আপনি যখন নামাজে দাঁড়ান অফিসে, ম্যানেজার বলে কাজের সময় নামাজের কি দরকার? আপনি যদি ছেলে মেয়েকে ইসলামিক শিক্ষা দেন, সমাজ বলে তুমি ওদের ভবিষ্যৎ শেষ করে দিচ্ছ। এইসব কথা শুনে আমরা হতাশ হয়ে পড়ি, মন ভেঙে ফেলে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যদি ঈমান ধরে রাখেন, আপনি আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। আপনি তার মতো সাহসী, তার মতো সাচ্চা মুসলিম, তার মতো সাচ্চা মুমিন একজন বান্দা। আপনার মা যদি আপনার সামনে মারা যান শুধু এই জন্য যে তিনি ঈমান এনেছেন, আপনি কি করবেন? আমরা তো ছোটখাটো বিপদেই ঈমানের পথে পিছিয়ে যাই। একটি অসুস্থতা, একটা চাকরি হারানো, একবার অপমান হলেই বলে আল্লাহ কি আমাকে ভুলে গিয়েছে? না, আল্লাহ কাউকে ভুলে যান না। আল্লাহ দেখেন আপনার কষ্ট, যেমন তিনি দেখেছিলেন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাই আপনার জন্য তিনটা চ্যালেঞ্জ। পরিবার বা সমাজ যতই বিরুদ্ধে যাক, ঈমান ছাড়বেন না। মুখে না পড়লেও অন্তরে আল্লাহর সাথে সম্পর্ক রাখুন। উপহাসকে জবাব দিন হাসি মুখে, কারণ জান্নাতে আপনি হাসবেন। সেই ঈমানের আগুন যেটা আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মাঝে ছিল, সেটা যেন আপনার হৃদয়েও জ্বলে ওঠে।
আসলে জীবনটা সবার জন্য সহজ নয়, বিশ্বাস রাখা কঠিন, পরিবার হারানো কষ্টকর, কিন্তু ঈমান ধরে রাখাই হলো আসল বিজয়। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো ঈমান এনেই ছেড়ে দেওয়া হবে? পরীক্ষা তো অবশ্যই আসবে। আজ আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নেই, তার মা বাবাও নেই, কিন্তু তাদের নাম বেঁচে আছে আমাদের ঈমানের ইতিহাসে। আপনি যদি ঈমানের পথে থাকেন, আজ না হোক কাল আল্লাহ আপনাকে সম্মান দেবেন। এই পৃথিবীর জীবনটা খুবই ছোট। আমরা হচ্ছি এই পৃথিবীর মধ্যে মুসাফির হিসেবে এসেছি। আমি আপনি যা অর্জন করব, আমি আপনি যা কিছু ভালো মন্দ অ্যাচিভ করে যাব, তার ফলাফলই কিন্তু একসময় আখিরাতের ময়দানে আমাকে দিতে হবে। আমি যদি ভালো আর আমি যদি মন্দ কিছু অ্যাচিভ করে যাই, সেই ফলাফলটা আমি ওইখানেই পাব। কি আছে এই ছোট্ট জীবনে বলুন? ছোট্ট একটা জীবন। আমরা সুখ থেকে যদি বঞ্চিতই হই, পরবর্তী অনন্ত জীবনে যেয়ে যদি সুখ পাই, তার চেয়ে বড় উপহার, তার চেয়ে বড় পুরস্কার আর কি আছে? আমরা প্রায় সময় আমি একটা কথাই ভাবি, আমাদের মৃত্যুর পর কি কি হবে, আমাদের মৃত্যুর পর কার কাছে কি জবাব দিব, সবই কিন্তু আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন। এবং তার থেকে উদ্ধার পাওয়ার জন্য কি কি করতে হবে তাও কিন্তু বলে দিয়েছেন। আমরা কজনই বা সেটা ফলো করছি, হ্যাঁ, এবং আমি নিজেই বা কতটুকু ফলো করছি। আমাদের উচিত সময় থাকতে সব কিছু শুধরে যাওয়া। আমাদের উচিত এই পৃথিবীর মোহে না পড়ে এই পৃথিবীকে সুন্দরভাবে সাজিয়ে মানুষের বসবাস উপযোগী করে যাওয়া, মানুষের ভুলগুলোকে শুধরে দেওয়া, অন্যায়গুলোকে প্রশ্রয় না দিয়ে তাকে বুঝিয়ে দেওয়া কিভাবে সুন্দর করা যায়। একটা মানুষের জীবনকে যদি আপনি চেঞ্জ করে দিতে পারেন, তাহলে ওই মানুষটাই হয়তোবা কোনো না কোনো মানুষকে পরিবর্তন করে দিয়ে যাবে। আর এভাবে কিন্তু আমাদের পুরো পৃথিবীটা সুন্দর বাসস্থানের জায়গা হবে। এই পৃথিবী এবং পৃথিবীর মানুষ এবং যত মাখলুকাত আছে সবগুলোই কিন্তু আল্লাহ তাআলা খুব মায়া করে যত্ন করে তৈরি করেছেন। মায়ার ফলটা যেন সুন্দর হয়, আল্লাহ যেন ফেরেশতাদেরকে দেখিয়ে বলতে পারে, দেখো এই পৃথিবী এবং পৃথিবীর মানুষগুলো আমি যে উদ্দেশ্য নিয়ে তৈরি করেছি তা কতটা অক্ষরে অক্ষরে পালন করছে। তোমরা তো আমাকে দেখছ, তারা না দেখে অনুভব করে বিশ্বাস করে কতটা আমার প্রতি আস্থা রেখেছে।
ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে চেষ্টা করব যেন আল্লাহর কাছে সঠিক প্রশ্ন উত্তর দিতে পারি, যেন মমিন বান্দা হয়ে আল্লাহর দরবারে আখিরাতের ময়দানে উঠতে পারে। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল করে নিন। আমিন, আমিন।